তো স্মার্ট দেখেই তো প্রেমে পড়ছিলাম, সম্পর্ক করছিলাম, তার জন্য আর কি কপালের আজকে এই অবস্থা।
কপালে আজকে দুর্ভোগ।
হ্যাঁ, বৃষ্টি।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি
কতদিন যাবৎ মানুষের বাসায় কাজ করেন?
দুই তিন বছর।
কেন, বাবা মা কি হয়েছে?
মা মারা গেছে, বাবা আছে, বাবার সাথে কোনো যোগাযোগ নাই।
বাবার সঙ্গে কেন দূরত্ব হলো?
দূরত্ব হয়েছে কারণ হচ্ছে সম্পর্ক করে বিয়ে করছিলাম তো, তার জন্য আর কি তার সাথে আমার এই সম্পর্কটা দূরত্ব হয়েছে। তার অজান্তে, তার অনুমতি ছাড়া বিয়ে করছি, এই কারণে।
এখন কি হলো? বিয়ে করছেন তো আপনার লাইফ সেটেল হয়ে গেল,
এখন ওই যে বাবা মার অজান্তে বিয়ে করছি, বাবা মা চায় নাই, তো তার জন্য সুখী হই নাই।
মানে সম্পর্ক আলাদা হয়ে গেল।
হাজবেন্ড, হ্যাঁ, সম্পর্ক ভাঙা গেছে, স্বামী ছেড়ে চলে গেছে।
কতদিন হলো?
প্রায় তিন বছর।
এই তিন বছর কি করছেন এখন আপনি?
তিন বছর একাই রইছি,
তিন বছরে তো আমার মনে হয় পাগল প্রায় মানুষ, যার কেউ নেই।
ওই যে বাসা বাড়িতে কাজ করছি, নিজে চলছি, এখন আর পারতেছি না।
বাসা বাড়িতে কাজ করলে সঞ্চয় থাকে, খেয়ে দেয়,
না
হেরা এরকম দেয় না।
না,
আবার অনেক ঝামেলাও তো পোহাইতে হয়।
অনেক ঝামেলা বলতে যেমন মনে করেন
আচ্ছা, আমরা একটু পিছনে যাই, জামাইয়ের সঙ্গে কি হইলো একটু বলেন তো।
জামাইয়ের সাথে উনি কাম কাজ করতো না, বেকার। আমি যা কাজ কাজ করে বাসায় টাকা নিয়ে আসতাম ওইটা বসে বসে খাইতো।
ওইটাই বসে বসে খাইতো,
আবার টাকা পয়সা যদি না দিতাম তাহলে শান্তি ছিল না, সংসার জীবী শান্তি ছিল না, অশান্তি আর কতদিন, ভালো লাগে না। কাজের মানুষের বাসা থেকে কাজ করে আসি, যদি ঘরেও শান্তি না পাই তাহলে তো এটা জীবন বলে না। তার জন্য আর কি ওনার সাথেও ঝগড়া হইতো, রাগারাগি করতো, মার টাকা পয়সা না দিলে গায়ে হাত তুলতো। তার জন্য আর কি উনি ওনার পথ ই করে চলে গেছে,
আপনি আপনার পথে।
আমি আমার পথে আছি।
সম্পর্ক কতদিন ছিল আপনাদের?
দুই বছর,
দুই বছরের সম্পর্ক, বিয়ে, কাবিন হলো কত?
এক লাখ টাকা।
টাকা পাইছে?
না,
তাও মাইর। শ্বশুর বাড়ি কোথায় ছিল?
দিনাজপুর।
দিনাজপুরের মানুষ এমনি গরিব, আবার ওইখানে গিয়ে বিয়ে করলেন কোন সূত্রে? ছেলে কি বেশি স্মার্ট আছিল?
ওই তো স্মার্ট দেখেই তো প্রেমে পড়ছিলাম, সম্পর্ক করছিলাম, তার জন্য আর কি কপালের আজকে এই অবস্থা।
কপালে আজকে দুর্ভোগ।
হ্যাঁ,
ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করতেছেন?
ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছি, এই কারণেই এই ভিডিওতে আসা। এখন মাথার ভিতরে, মাথার উপরে যদি একটা ছাতা আসে, এখন বাঁচতে হইলে তো একটা ছাতার প্রয়োজন আছে। বটগাছ না থাকলে তো বাঁচা যায় না।
সাইনবোর্ডেরও দরকার, কাজ করে খেলেও সাইনবোর্ডের দরকার।
সাইনবোর্ডেরও দরকার আছে, দরকার। কারণ কখনো কোনো জায়গায় রুম নিতে গেলেও জিজ্ঞেস করে আমি একা কিনা বা আমার হাজব্যান্ড আছে কিনা, রুম ভাড়াও দিতে চায় না। তো জীবনে চলতে হলে সঙ্গীর প্রয়োজন আছে।
তো সেই সঙ্গীটা আমি চাইতেছি, এই মিডিয়া জগতে বলতেছি, যদি আমার প্রতি কারো মায়া দয়া হয়ে থাকে তাহলে আমাকে জানি জীবন সঙ্গী করে। আমি একটা জীবন সঙ্গী চাইতেছি। তো এই একা জীবন আরও খুব অশান্তি, যেখানে যাই সেখানে কথা শুনতে হয়।
আপনার মতো একটা মানুষ, অনেকে তো আপনার দেখে প্রস্তাবও দিতে পারে যে তোমার আর বাংলাদেশ থাকতে হবে না, বিদেশ চলো, যাবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই যাব, উনি আমাকে যেখানেই নেক না কেন, হ্যাঁ আমি চলে যাব।
এক কথায় বিদেশ চলে যাবেন?
কারণ
তা আবার যদি যেরকমের এই যে একটা দুর্ঘটনা ঘটলো, আবার মানে
সেটা সেরকম যদি আমার কপালে লেখা থাকে বা আর উনি যদি আমাকে বাহিরে নিয়ে যদি আমার কিছু করে, সেটা কপালেরই, সেটা তো আমি কখনোই করতে পারবো না।
দেখেছি কপালের না, তারপর একটু যাচাই বাছাই করবেন না,
যাচাই তো অবশ্যই করব, উনি আমাকে চিনবে, আমি ওনাকে চিনব, উনি আমার সাথে কথা বলবে।
দেখবেন,
এমন তো না যে এক কথায় চলে যাব বা এক কথায় উনি আমাকে নিয়ে যাবে, এমনও তো না। হ্যাঁ, সেলাই কাজ জানি। তো সেলাই কাজ জানলে কি হবে, মানে লেখাপড়া ছাড়া তো আর গার্মেন্টসে ঢুকতে পারবো না, আর সেলাই মেশিন কেনার মতো সামর্থ্য আমার কাছে নাই। প্রতারণা আমিও কারোর সাথে করতে চাই না, আর কেউ আমার সাথে প্রতারণা করতে আইসেনও না, কারণ আমি গরিব মানুষ। আমার পাশে যে দাঁড়াবে তো সেটা আলহামদুলিল্লাহ। আর আমি কারোর সাথে প্রতারণা করেও নাই, তো আশা করি আমার সাথেও কেউ প্রতারণা করবে না।
বুঝিও না, প্রতারণা বুঝিও না,
আর প্রতারণার ভিতরে আমি নাইও,
বুঝিও না,
আর প্রতারণা আমি সব বুঝিও না। ভেবে দেখবো আমি যে আসলেও সুখে থাকবো কি না, বা সারা জীবন উনি আমার পাশে থাকবে কি না।
তার আছে তার
এখন বয়স্ক হইলেও সেটা আমি অবশ্যই ভাইবা দেখব যে কষ্টের জীবনটা যদি আপনারা বা আমার পাশে যদি কেউ দাঁড়ান, তো সেরকমভাবেই মানে আমার সাথে কথাবার্তা বললেন। আর বড় কথা হচ্ছে আমি খুব কষ্টে আছি, আমি একটা অসহায় মেয়ে। আমার বাবা থাকতেও নাই, কারণ যার সাথে যোগাযোগই নাই, তো এখন ধরতে গেলে সে নাই, কারণ পৃথিবীতে এখন আমি ছাড়া আমার কেউ নাই, আমি একা, আর একমাত্র আল্লাহ ছাড়া আমার কেউ নাই পৃথিবীতে।
কথা একটাই, ভালো রাখবেন, ভালো থাকবেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন। যদি ভালো লাগে আপুকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো লাগলে।